ভাই আমি শুরু করব সাংবাদিক করবো আপনাদের সবাইকে ধন্যবাদ আপনারা জানেন জনাব মাহমুদুর রহমান তার নামে দুই হাজার পনেরো সনে অতীত শহীদাচার সরকারের প্রধানমন্ত্রী আমেরিকার একটা মিথ্যা ঘটনা সাজিয়ে বাংলাদেশে মামলা করেছিল এবং সেই মামলায় একজন বিচারক ওনার অনুপস্থিতিতে ওনাকে পাঁচ বছরের জেল দিয়েছিল ওনার সঙ্গে জনাব সফিক রেহেমান ছিলেন আরো দুজন ছিলেন এবং এই মামলার ঘটনাস্থলে আমেরিকায় সেইটাকে কার সাজি করে বাংলাদেশে ঘটনাস্থল দেখিয়ে সেই মামলা করেছেন এবং জনাব মাহমুদুর রহমান এবং সফিক রেহমানকে জেল দিয়েছে পাঁচ বছরে আর একটা সেকশন আছে ওয়ান টোয়েন্টি পি যেটা এডিং সেকশন মূল অপরাধের সহযোগী অপরাধ সেটাইও তাকে দুই বছর অর্থাৎ বিচার ব্যবস্থার কোন নিয়ম নীতিকে তারা তোয়াক্কা করে নাই জনাব মাহমুদুর রহমান তাকে একবার হত্যা করার চেষ্টা করেছিল জোর করে দেশ থেকে বের করে দিয়েছে সেই মাহমুদুর রহমান স্বৈরাচার সরকার পতনের পর বাংলাদেশে আসছেন আজকে তিনি স্বেচ্ছায় আদালতে এসছেন তিনি জেল জেলে যেতে চেয়েছেন জামিন চান নাই আমরা আদালতের কাছে তার জামিনের প্রার্থনা করি নাই তাকে জেলে পাঠাবার কথা বলেছি আর যেহেতু তিনি মন্ত্রী ছিলেন তাকে যেন প্রথম শ্রেণীর মর্যাদা দেওয়া হয় জনাব মাহমুদুর রহমান জেলে গেছেন উনি আপিল করবেন তারপর জেল থেকে বেরিয়ে আসবেন সেটাই আমাদের প্রত্যাশা দ্রুততম সময়ের মধ্যে এই মামলায় সাজা দিয়েছে বিগত কত আচ্ছা ওনার বিরুদ্ধে যেই মামলায় সাজা হয়েছে

এই আদালত যিনি রায় দিয়েছেন আশাদুল যেমন নদী তার পিছনে হাঁটতেছেন যদি ভিত্তিনের পিছনে বিচার প্রার্থীর পিছনে আদালত আদালত হাটে পৃথিবীতে এরকম ঘটনা আর একটা নাই আমরা আশা করব মানে প্রধান বিচারপতি এটা দেখবেন এবং প্রশ্ন আমাদের ওই বিগত বছরে যে পরিমাণ অন্যায় বিচার হয়েছে এই বিচার রক্ষা যদি এইভাবেই বিচার রায় দিয়েছেন এবং যারা এই সমস্ত অপকর্মের সাথে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন মাহমুদুর রহমান মাহমুদুর রহমান সাহেব বলেছিলেন আপনার ঢুকার আগে যে সাজানো একটি মামলা এবং তিনি আসলে এই ফ্যাসিসবাদের বিরুদ্ধে লড়াই করতে কি বলেছিলেন বিষয়টা এখন মাহমুদুর রহমান সাহেব বলেছেন আমি রাজনীতির দলীয় প্ল্যাটফর্ম থেকে আমার এই শহীদ হাজারের বিরোধিতা করিনি আমি আমার অবস্থান থেকে করেছি আমার হইল বুদ্ধিভিত্তিক লড়াই তিনি বলেছেন সেই কারণে রাজনৈতিক সংগ্রামের থেকে তার সংগ্রামের আলাদা এইটাই তিনি কোর্টে বলেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ এবং আপনারা জানেন আমার বন্ধু বললেন। যে জেল দিয়েছে। সেটা একটা প্রহসনের মামলা যে বিচারক জেল দিয়েছে তিনি আদালত ফরিয়াদির পিছনে পিছনে হাতে আপনারা দেখেছেন আমাদের আপনাদের কাছে বক্তব্য হলো এই সঠিক সত্যকে জাতির সামনে তুলে ধরুন গত সরকারের আমলে বিচার ব্যবস্থা সরকারের পিছনে পিছনে হাঁটতে এই দৃশ্য সেটাই প্রমাণ করে আপনাদের সবাইকে ধন্যবাদ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ